বিদআতের মাধ্যমে, বিদআত এমন একটা বিষয়ের মাধ্যমে মুসলিম উম্মাহর ঐক্য সম্ভব নয়, কখনোই সম্ভব না। মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করতে হলে অবশ্যই শিরক এবং বিদআত থেকে দূরে থাকতে হবে, কারণ বিদআতটা এটা দ্বীনের কোনো অংশ না। আপনি ঐক্যবদ্ধ হবেন দ্বীনের উপরে। ঐক্যবদ্ধ বলতে কি বোঝায়? মানে শুধু একসাথে বসে খাওয়া দাওয়া করবো, মজা করবো, এটা ঐক্যবদ্ধ? এটা তো করেনি। ঐক্যবদ্ধ অর্থ কি? দ্বীনের উপর ঐক্যবদ্ধ হওয়া। আর বিদআতটা তো দ্বীনের অংশ না। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সতর্ক করেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল। এটা হচ্ছে আমার সরল সঠিক পথ, তোমরা এই সরল সঠিক পথের অনুসরণ করো এবং ওয়ালা তাত্তাবিউস সুবুল, বিভিন্ন পথের তোমরা অনুসরণ করো না। ইমাম মুজাহিদ রাহিমাহুল্লাহ বলছেন বিভিন্ন পথ বলতে এখানে বিদআতকে বোঝানো হয়েছে। বিদআতের অনুসরণ করলে কি হবে? ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তোমরা আল্লাহর সঠিক পথ থেকে তোমরা বিচ্যুত হয়ে যাবে, এর মাধ্যমে তোমাদের ঐক্য নষ্ট হয়ে যাবে। সুতরাং এটা মুসলিম উম্মার আমাদের মাঝে অনৈক্যের অন্যতম এটা একটা কারণ হলো এটা। অবশ্যই এই বিদআত থেকে দূরে থাকতে হবে।